এনেছিয়াম শতজনমির প্রেম আখি জলে গা থামা ও গো সুদরিকা আজ কি হবে না শের তোমারই চাওয়ার পালা আমার সত জন মের প্রেম আখি জলে গা মালা ও গো সুদূরিকা আজ কি হবে না শেষ তোমারই চাওয়ার পালা স্বপন আমার সাথী হারাতে আমার সাথী হারাতে পেয়েছি তোমার পলকে হারাতে তোমারে খুঁজিতে যে দীপ হায় বিফল সে দীপ তোমারই তোমারি পালা এনেছি আমার সত জন মের প্রেম আখি জলে গা থামা ও গুধরিকা আজ কি হবে না শেষ তোমারই পালা মনে মনে তবু সাপনো বাসোর গরি এনে সেহিদ মিলনের গানে ভরি মনে মনে তবু স্বপন বাসর গরি এনে সেহয় মিলনের গানে ভরি দূরে আছো তুমি তবু দূরে না তরণ শুধায় ভোরে ছবি প্রেম যেন তব শুধুর গগন হতে চাঁদের যছ না তোমারি চাওয়ার পালা এনেছি মার সত জন মের প্রেম আখি জলে গা মালা গো সুদূরিকা আজও কি হবে না শেষ তোমারই চাওয়ার পালা এনেছি মার সত জন প্রেম আখি জলে গা থামলা ও গো আজ কি হবে না শেষ তোমারই চাওয়ার পালা